Hi divine family, welcome back to the channel. চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমার জন্য। তোমার মোবাইল স্ক্রিনে যদি এই রিডিং এসে থাকে তাহলে অবশ্যই এই রিডিংয়ে তোমার জন্য কোনো মেসেজ অবশ্যই আছে। আমার প্রত্যেকটা রিডিং টাইমলেস থাকে, যখনই তোমার সামনে এই রিডিং পৌঁছাবে তখনই কোনো না কোনো মেসেজ তোমার জন্য থাকবে এবং তোমার সাথে অবশ্যই রেজনেট হবে। যেহেতু এটা জেনারেল রিডিং, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়, প্রত্যেকের জন্য, তাই যতটা তোমার সাথে রেজনেট হয় ততটা নাও, বাকিটা তোমরা অন্যদের জন্য ছেড়ে দাও। চলো আজকে দেখে নিই তোমার প্রিয় মানুষ, তোমার কাছের মানুষ, যার সাথে তুমি নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছো, সেটা তোমার হাজব্যান্ড ওয়াইফ হতে পারো, সেটা তোমার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হতে পারো। ওকে, তোমরা তোমাদের সিচুয়েশান অনুযায়ী নেবে, লাভার্স হতে পারে কিংবা হাজব্যান্ড ওয়াইফ হতে পারে। তো সে তোমাকে নিয়ে কি ভাবছে, তার মর্নিং থটস কী আছে, কী আছে তার কারেন্ট ফিলিং তোমাকে নিয়ে, চলো দেখে নিই কী আছে তোমার প্রিয় মানুষের মনের মধ্যে যেটা সে তোমাকে বলতে পারছে না। সো দেখে নিই তোমার প্রিয় মানুষের ভাবনা। Thank you universe, thank you so much. আমার ভিউয়ার্সের পার্টনার কী ভাবছে আমার ভিউয়ার্সকে নিয়ে, কী আছে তার কারেন্ট ফিলিং আমার ভিউয়ার্সকে নিয়ে। Thank you so much. Energy অবশ্যই ক্লেম করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করো, thank you universe বলো, কোনো এঞ্জেল নাম্বার দিয়ে ক্লেম করো, যেমন 1111 দিয়েও ক্লেম করতে পারো, 369 আছে, 333 আছে, 999 আছে, তোমার যেটা ভালো লাগে। সো অবশ্যই এনার্জি ক্লেম করো যাতে তোমাদের এনার্জি আমি পিক করতে পারি। ওকে, চলো let's see, দেখে নিই তোমার প্রিয় মানুষ তোমাকে নিয়ে কী ভাবছে, তার কী আছে current feeling. Thank you universe, my dear ancestor, my dear divine energy, please guide করো। Thank you so much. My dear ancestor, my dear divine energy, please guide করো। Thank you so much মা রাধা, thank you so much. কী আছে আমার ভিউয়ার্সের জন্য, আমার ভিউয়ার্সের পার্টনারের current feeling. Thank you so much universe, please divine energy guide করো। Thank you so much universe, thank you so much my ancestor, thank you so much my divine energy, thank you so much মা রাধা। জাস্ট 1 মিনিট, পড়ে গেল একটা। একটা পড়ে গেছে। My dear ancestor, okay, oh my god. My dear ancestor, my dear divine energy, please guide করো। আর কোনো মেসেজ আমার ভিউয়ার্সের জন্য? ওকে, চলো the bottom of the deck. Oh my god, justice, justice.
ওকে, তোমার প্রিয় মানুষ তোমাকে নিয়ে কি ভাবছে? দেখো, এখানে কিন্তু আমার যেটা চ্যানেলিং হচ্ছে যে সে পাস্টে কোনো মানুষের কথায় চলেছিল বা কোনো মানুষের কথায় সে, এখানে থার্ড পার্টি হতে পারে বা পরিবারের কেউ হতে পারে, এমন কেউ, কিংবা এখানে কারোর ইগো হতে পারে, নিজের অহংকার হতে পারে বা নিজেকে ছোট করবো না সেটাও হতে পারে। তোমরা তোমাদের সিচুয়েশানে অনুযায়ী নেবে, কারণ এই রিডিংটা সবার জন্য, যার সিচুয়েশান যেমন তুমি সেইভাবেই নেবে। সো এখানে কোনো মানুষের কথায় বা এখানে কোনো থার্ড পার্টি সিচুয়েশান হতে পারে, কোনো কেউ ছিল যে এই মানে যার কথা শুনে চলতো বা যার কথা শুনে সে তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছে, তোমাকে ঝামেলা অশান্তি, মানে তোমার সাথে খুব একটা মিসবিহেভ করে ফেলেছে, ঝামেলা অশান্তি, সেগুলো কিন্তু সে মনে করে। কারণ পাস্টে কিন্তু সে তোমার সাথে কিছু মানুষের কথায়, কিছু মানুষকে সে এতটাই গুরুত্ব দিয়েছিল, তাদের কথায় কিন্তু তোমার সাথে এরকম একটা ব্যবহার সে কন্টিনিউ করে গেছে, একের পর এক তোমার সাথে দুর্ব্যবহার করেছে, একের পর এক তোমার ওপর মিথ্যে ব্লেম লাগিয়েছে। এটা সম্পূর্ণ তাদের কথার উপর করেছে, কারণ এইসব মানুষকে সে বিশ্বাস করতো, ভরসা করতো, তাদের কথাকে ভীষণভাবে গুরুত্ব দিত। তো সেইখানেই কিন্তু সে সেগুলোই কিন্তু সে মনে করছে যে কাদের কথায় তোমার সাথে এইরকম একটা ব্যবহার করেছে, যেখানে প্রচুর ঝামেলা অশান্তি, মানে নিজেকে তোমাকে মিথ্যেবাদী বানানো, তোমার নামে মিথ্যে গসিপিং করা, এই সমস্ত মানুষের সঙ্গে থেকেই কিন্তু সে করেছিল। এখন কিন্তু সেই কথাগুলো তার মনে পড়ছে, তার রিয়েলাইজ হচ্ছে যে এই সমস্ত মানুষ তাকে ঠিক কী বুঝিয়েছিল, আর এই সমস্ত মানুষের সাথে মানুষের কথা শুনে তোমার সাথে তার সম্পর্কটা একদম ভুল বোঝাবুঝির কারণেই নষ্ট হয়ে গেছে এবং সে নিজে থেকেই করেছে, সেটাও কিন্তু সে বুঝতে পারছে। আমার চ্যানেলিং হচ্ছে এখানে সেটা তুমি হতে পারো যে তুমি কারোর কথা শুনে সেই মানুষটার সাথে এরকম ব্যবহার করেছো, বা সে হতে পারে যে তোমার, যে অন্য কারোর কথা শুনে তোমার সাথে এই ব্যবহারটা করেছে। অনেক সময় আমার কমেন্ট এসেছে যে অনেক সময় শুধু যে মানুষটা অপরাধ করে সেই মানুষটাও দেখেছে যে দিদি আমি এরকম করেছি বা এটা আমার সাথে মিলছে, আমি এই ব্যবহারটা করেছিলাম। সো তোমরাও হতে পারো, তোমার পার্টনারও হতে পারে যে মানুষের কথায়, কিছু নেগেটিভ মানুষের কথার উপর ভিত্তি করে বিশ্বাস করে তাদেরকে ভরসা করে তোমার সাথে মানে এরকম ব্যবহার করেছে, তোমার পার্টনার হতে পারে বা তুমি হতে পারো। ওকে, তো সেগুলো কিন্তু সে মনে করছে এবং সেগুলো সে কিন্তু বুঝতে পারছে। সে যে কী করেছে না করেছে সেগুলোই সে বুঝতে পারছে, সেগুলোই সে ফিল করতে পারছে যে সে কী করেছিল পাস্টে। ওকে, দেখো এখানে কিন্তু সে এটা বুঝতে পেরেছে এই সমস্ত মানুষ কিন্তু তার কাছে, এই সমস্ত মানুষ কিন্তু তার ইমোশন নয়, মানে তার কাছে এই সমস্ত মানুষ হয়তো থাকতে পারে বা তার কাছে এই সমস্ত মানুষ কিন্তু তার লাইফে যতই থাকুক তার কিন্তু ইমোশনালি তার লাইফে কিন্তু এই সমস্ত মানুষ কোনো রকমভাবে তার ভালোবাসার দিক থেকে, তার মনের দিক থেকে মানে ফুলফিলমেন্ট নয়, সেটা কিন্তু সে বুঝতে পেরেছে। তার কারণ এখানে পুরো দেখো পুরো ডার্ক ডার্ক রয়েছে, মানে এই সমস্ত মানুষের যে নেগেটিভিটি সেগুলোই সে কিন্তু এই সমস্ত মানুষের মধ্যে এখন বুঝতে পারছে যে তাদের কথাবার্তা, তাদের আচার আচরণ, তাদের ব্যবহার, তারা ঠিক সেই মাইন্ডেড, সেটা কিন্তু সে বুঝতে পেরেছে। এতদিনই সে কিন্তু বুঝতে পারতো না, তাদের কথাতেই চলতো, যার জন্য সে তোমার সাথে এরকম একটা ব্যবহার করেছে। তার মধ্যে কিন্তু অবশ্যই গিল্ট ফিল হচ্ছে, সে কিন্তু অবশ্যই ভীষণভাবে একাকিত্ব অনুভব করছে, সে কিন্তু নিজের ভুলগুলোকে ভীষণভাবে বুঝতে পারছে এবং তার জন্যই এই সমস্ত মানুষ থেকে সে মুভ অন করেছে। তার কাছে দেখো অনেক চয়েস থাকতে পারে বা তার পাশে অনেক মানুষ থাকতে পারে, কাপগুলো দেখো তার পাশে অনেক মানুষ থাকতে পারে, কিন্তু সেগুলো তার ইমোশন নয়, সেগুলো তার মানে তার কাছে হয়তো স্টেবিলিটি থাকতে পারে, এই মানুষগুলো তাকে হয়তো মানে এখনও তাকে সঙ্গ দিতে চায় বা সে কিন্তু এই মানুষগুলোর পাশে সে আর থাকতে চায় না, কারণ সে এই মানুষগুলোর স্বরূপ, তারা যে কতটা মুখোশ পরা মানুষ, তারা যে কতটা নিজেদের স্বার্থ ছাড়া চলে না, বা তারা যে কীরকমভাবে তাকে ম্যানিপুলেশন করে তোমার থেকে দূরত্ব সৃষ্টি করেছিল, সেটা কিন্তু সে কারেন্ট সিচুয়েশানে বা এখন বুঝতে পারছে। যার জন্য এই সমস্ত মানুষ থেকে সে কিন্তু বেরিয়ে আসছে, এই সমস্ত মানুষ থেকে সে মুভ অন করে নিচ্ছে, কারণ এই সমস্ত মানুষ তার জীবনটাকে একদম পুরো মানে গ্রহণ লাগিয়ে দিয়েছে। দেখো তার জীবনটাকে যে আলোর প্রকাশ সেটা তার জীবনে নেই, তার জীবনে পুরোটাই ব্ল্যাক, নেগেটিভিটিতে ভরিয়ে দিয়েছে। তাদের মানসিকতায়, তাদের নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য তাকে ইউজ করেছে, তাকে ব্যবহার করেছে, এটা কিন্তু সে বুঝতে পারছে, যার জন্য এই সমস্ত মানুষের থেকে সে কিন্তু মুভ অন করছে। দেখো সে কিন্তু জানে যে এই সমস্ত মানুষের থেকে মুভ অন করা মানে তার লাইফের চ্যালেঞ্জেস তো আছেই, কারণ এতদিন যে সমস্ত মানুষের কথা শুনে সে চলতো বা এতদিন যে সমস্ত মানুষকে সে সবটুকু দিয়েছে, এখানে আমার চ্যানেলে হচ্ছে আর্থিকভাবেও তাদেরকে প্রচুরভাবে সাহায্য করেছে বা সমস্ত কিছু দিয়েছে তাদেরকে। এখানে থার্ড পার্টির সিচুয়েশান আমার ভীষণ ইন্ডিকেশন হচ্ছে, তো তাকে কিন্তু সবটা দিয়েছে, তোমাকে বঞ্চিত করে তাকেই দিয়েছে সবটা। তো সেটা সে কিন্তু জানে যে এইসব মানুষের থেকে বেরোনো তার কাছে একটু চ্যালেঞ্জেস বা তার কাছে সামাজিক কোনো ভয় বা তাদের এমন কিছু কৃত্যকলাপ যেটা তার কাছে একটা চ্যালেঞ্জেস, মানে এইসব মানুষ সহজে তাকে যেতে দেবে না বা এইসব মানুষের থেকে বেরোতে গেলে তাকে স্ট্রং হতে হবে, স্ট্যান্ড নিতে হবে, তাকে শক্ত হতে হবে বা তাকে ভীষণ একটা রুট হতে হবে, কিন্তু তার জন্য সে প্রস্তুত। এই সমস্ত মানুষ থেকে সে সম্পূর্ণ বেরোতে চায় এবং তার জন্য সে রেডি। অলরেডি সে মানসিকভাবে মেন্টালি মুভ অন করে নিয়েছে এবং থেকে বেরিয়েও যাচ্ছে। সো এই সমস্ত মানুষ যতই তার লাইফটাকে আটকাতে চাক বা যতই সে তাকে কোনো কিছুর ভয় দেখিয়ে বা কোনো সিচুয়েশনের ভয় দেখিয়ে যতই তাকে আটকে রাখতে চাক, সে কিন্তু এখান থেকে বেরোচ্ছে, সে কিন্তু এখানে বসে নেই বা এখান থেকে কিন্তু সে মানে বেরিয়ে যাচ্ছে, কারণ সে জানে তুমি তার উইশ ফুলফিলমেন্ট। তোমার কাছে গেলেই সে ভালোবাসা, মানসিক শান্তি সমস্ত কিছু পাবে এবং সেটাই তার ইচ্ছা। এবং এই সমস্ত রিলেশান যেখানে সে কন্টিনিউ কাজ করে, আসলে এই সে বুঝতে পারছে এই সমস্ত সিচুয়েশান তাকে দিচ্ছে স্ট্রাগল দিচ্ছে, তাকে শান্তি দিচ্ছে না, তার কাছ থেকে শুধু মানে কুড়িয়ে নিচ্ছে বা কোনো কাজ তার কাছ থেকে শুধু নিচ্ছে, তাকে কিছু দিচ্ছে না, পুরো স্ট্রাগল করছে এইসব মানুষ। দেখো মানে এই সমস্ত কিছু সে মানে এই সমস্ত মানুষ তাকে মানে শুধু স্ট্রাগল দিচ্ছে, মানে তার কাছ থেকে শুধু নিয়ে নিচ্ছে বা তাকে শুধু ব্যবহার করছে, এটা কিন্তু সে বুঝতে পারছে। মানে এই সমস্ত মানুষের কাছে থাকলে সে কিন্তু শুধু তাদের সাথে ব্যবহারের জন্যই ইউজিং হবে, সেটাও কিন্তু সে বুঝতে পারছে, যার জন্যই কিন্তু সে তোমাকে মিস করছে এবং তোমাকে, তোমার ব্যবহার, তোমার ভালোবাসা সে প্রতিনিয়ত মিস করে। তো কারেন্ট সিচুয়েশানে সে কিন্তু জানে তার উইশ ফুলফিলমেন্ট তুমি এবং সে সিদ্ধান্ত নিয়েছে তোমার সাথে থাকবে, সে সিদ্ধান্ত নিয়েছে তোমার সাথে সম্পর্কটাকে ঠিক করবে, কারণ তুমি তার উইশ ফুলফিলমেন্ট, টেন অফ কাপ, তুমি তার জীবনের সমস্ত কিছু, তুমি তার মানসিক শান্তি, তুমি তার উইশ ফুলফিলমেন্ট, তুমি তার স্টেবল, মানে তুমি তার জীবনের মানে একটা প্রকাশ, যে তার জীবনটাকে সম্পূর্ণ সর্বদিক থেকে, শুধু মানসিকভাবে নয়, আর্থিকভাবে, তার মানসিকভাবে, ভালোবাসার দিক থেকে পরিপূর্ণ করতে পারো একমাত্র তুমি। তাই জন্য তোমার কাছে সে আসতে চায় ফুলফিলমেন্ট, সে চায় এই সম্পর্কটি ঠিক করতে এবং সে করবে। কারণ এখানে জাস্টিস চলে এসেছে, কারণ সে জানে তোমার সাথে প্রচুর অন্যায় করেছে, সে জানে তোমার সাথে প্রচুর দুর্ব্যবহার করেছে, সে সবটা জানে, সবটা বোঝে, সে বুঝতে পারছে, জানতে পারছে। এতদিন এই সব মানুষের কথায় সে এতটাই ভ্রমিত হয়ে গিয়েছিল যার ফলে সে বোঝার সে ক্ষমতাই তার মধ্যে ছিল না। সো এখন কিন্তু তার কাছে সবটা ক্লিয়ার এবং সেখানেই সে ন্যায় দিতে চায় যেখানে সে অন্যায় করেছিল, যেখান থেকে সে তোমার সাথে যে অন্যায় করেছিল সেখানেই কিন্তু সে ন্যায় দিতে চায়, সেখানেই তার সম্পর্কটাকে সে আবার ঠিক করতে চায়। তার জন্য সে নিজে থেকেই কাজ করবে। তুমি দেখবে তোমার মানুষটা নিজে থেকেই আসবে, নিজে থেকেই তোমার সাথে কন্ট্যাক্ট করবে। সে কিন্তু নিজে থেকেই সমস্ত কিছু ঠিক করবে, সে কিন্তু বসে থাকবে না, অলরেডি সেই সিচুয়েশান থেকে বেরিয়ে আসছে। ওকে, তো তুমি তার সমস্ত কিছু, তুমি তার উইশ ফুলফিলমেন্ট, সেটা কিন্তু সে বুঝতে পেরেছে। কারণ এখানে এটাও এসেছে যে তোমাকে ছাড়া একদমই সে ভালো নেই এবং সে এই সমস্ত স্টাক সিচুয়েশানে যেটা ছিল সিদ্ধান্ত নিতে পারছিল না, মানুষের কথায় নিজেকে মানে সমস্ত কিছু মানুষের কথায় নাচতো, সেই সমস্ত সিচুয়েশান, এবং সে কিন্তু ভালো নেই, সে মেন্টালিভাবেও ভীষণ মানে ডিপ্রেশনে রয়েছে, ভীষণভাবে একাকিত্ব, ভীষণভাবে খারাপ একটা রয়েছে। তার জন্যই কিন্তু সে এই সম্পর্কে সে বুঝতে পারছে যে তার ভুলটা কোথায় ছিল এবং সে স্টাক সিচুয়েশানে ছিল যে সিদ্ধান্ত নিতে পারছিল না, যার মানসিকতায় যে কী করব না করব, সেখানেই কিন্তু সে সিদ্ধান্ত নিচ্ছে, সেখানেই কিন্তু সে জাস্টিস করছে বা যে অন্যায়গুলো যে করেছিল তার ভুলগুলোকে নিজে থেকে সংশোধন করেই কিন্তু তোমার কাছে আসছে এবং তুমি তার উইশ ফুলফিলমেন্ট সেটা সে বুঝতে পেরেছে এবং তোমার সাথে তার সম্পর্কটাকে সে একদমই ঠিক করতে চাইছে। তুমি দেখবে তোমার সাথে তার সম্পর্ক একদমই ঠিক করবে এবং তোমার সে নিজে থেকে এফোর্ট লাগাবে। এবার এতদিন তুমি একতরফা দিয়ে গেছো, কিছু পাওনি, এবার দেখবে সে তোমাকে দিচ্ছে। তুমি একটা মানে সে তার মধ্যে তুমি একটা আমূল পরিবর্তন দেখবে। সো তার তো কারেন্ট ফিলিং এটাই আছে। অ্যাকচুয়ালি সে সমস্ত কিছু বুঝেছে, সমস্ত কিছু মানে নিজে থেকে বিচার করেছে ঠিক ভুল, যার জন্যই সে কিন্তু তোমার লাইফে আসছে এবং তুমি তার উইশ ফুলফিলমেন্ট, তুমি তার ভালোবাসা বা তুমি তার পরিপূর্ণতা, সেটা কিন্তু সে বুঝতে পেরেছে। এনার্জি ক্লেম করো, অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ জানাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। টাটা।